নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি মারাত্মক ঘটনা ঘটবে কাল থেকে মে মাসের মধ্যে। আগামীকাল থেকে সমস্ত পরিবর্তন আসতে চলেছে 31শে মের মধ্যে। তিনটি বড় গ্রহের পরিবর্তন আপনাদের জীবনে নানান পরিবর্তন নিয়ে আসবে, কারণ রাহু, কেতু এবং সঙ্গে সঙ্গে বৃহস্পতি গুরু গ্রহের পরিবর্তন, যেটার জন্য আপনারা জীবনে নানান পরিবর্তনের সুযোগগুলো পাবেন। বিভিন্ন ক্ষেত্র থেকে আপনারা এগিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন। কিছু ক্ষেত্রে সাবধানতার সঙ্গে কিন্তু আপনাদেরকে চলতে হবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা অত্যন্ত প্রভাবশালী বলা যেতে পারে। কারণ আপনার রাশি থেকে যে জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বৃহস্পতি গুরু গ্রহের অবস্থান, সেক্ষেত্রে কিন্তু আপনার রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবে, অর্থাৎ খরচের ঘরে বৃহস্পতির প্রবেশ। আপনার আর্থিক অবস্থা কেমন থাকবে আগামীকাল থেকে 31শে মের মধ্যে আপনি কোন কোন বিষয়ে আর্থিক দিক থেকে সাচ্ছল্যতা খুঁজে পাবেন কিংবা কোন জায়গায় এগোতে পারলে অর্থ সংক্রান্ত বিষয়ে প্রচুর লাভটা পাবেন, সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। এবং আপনারা এই সময় আপনাদের বিভিন্ন মাধ্যমে কোন কোন ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পাবেন, কোন জায়গায় আপনি সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন, তো সমস্ত কর্মক্ষেত্রে আপনাদের কাজবাজের বিষয়ে কিন্তু বিভিন্ন পরিবর্তন আসতে চলেছে। বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি লাভের সুযোগগুলো এবার পেতে চলেছেন, কারণ তৃতীয় ঘরে যে জায়গায় কেতুর অবস্থান, তৃতীয় ঘরে কেতুর প্রবেশ ঘটবে আপনার রাশি থেকে এবং আপনার রাশি থেকে অষ্টম ঘরে রাহুর প্রবেশ ঘটবে। সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন মাধ্যমে পরিবর্তনগুলো লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন দিক থেকে আপনারা কর্মক্ষেত্র থেকে শুরু করে আপনাদের ব্যবসাপাতি কিংবা আপনাদের টাকা পয়সা, আপনাদের স্বাস্থ্য, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, পড়াশোনার কেরিয়ার এবং প্রেম জীবনের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন খুঁজে পাবেন। কোন কোন জায়গায় সবথেকে বেশি পরিবর্তন পাবেন সমস্ত বিস্তারিতভাবে আলোচনায় জানিয়ে দেব। সম্পূর্ণ তিনটি বড় গ্রহের পরিবর্তনের প্রভাবে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আর এই তিনটি গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ প্রভাবশালী গ্রহ বলা হয়ে থাকে। বহু বছর পরে, প্রায় 1.5 বছর পরে এই পরিবর্তন আপনাদের জীবনে নানান ধরনের পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে। আপনি কোন জায়গায় সঠিকভাবে এগোতে পারলে লাভবান হবেন কিংবা কোন ক্ষেত্রে সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর এই সময়টা কিন্তু একেবারে প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের বিষয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে আগামীকাল থেকে 31শে মের মধ্যে কোন কোন বিষয়ে কাজকর্মের প্রভাবটা ভালো হবে কিংবা কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে আপনি বিপদমুক্ত হতে পারবেন, লাভের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন, সেক্ষেত্রে কিন্তু আলোচনায় সমস্ত বিষয় নিয়ে তুলে ধরব। আর চলুন বন্ধুরা, ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আপনাদের জীবনে সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাট সব কিছুকে দূর করে এগিয়ে যেতে পারবেন।
তো কাজকর্মের ক্ষেত্রে আপনাদের গুরুত্ব রাখতে হবে। যত আপনি কাজকর্মের ক্ষেত্রে সমস্যা থেকে দূরে থাকবেন, বাধা থেকে দূরে থাকবেন, মনোসংযোগটাকে ঠিক রাখবেন, তত কিন্তু কর্ম আপনার মজবুত। আর কর্মের জায়গাটা কিন্তু আপনার মজবুত রয়েছে। ইতিমধ্যে আপনি কাজকর্মের দিক থেকে মনোসংযোগটাকে ঠিকঠাক রাখছেন। যত আরও বেশি কাজকর্মের ক্ষেত্রে মনোসংযোগটাকে ঠিক রাখবেন, তত কিন্তু আপনি প্রভাবিত হবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, তারা কিন্তু আগামীকাল থেকে 31শে মের মধ্যে বহু কাজের সুযোগ পাবেন। নতুন নতুন প্রকল্পে কাজ করার জন্য আগ্রহ বাড়বে। আপনি যদি বিদেশ বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন, সেক্ষেত্রেও আপনার সেই পরিকল্পনায় সফল হতে পারবেন আপনি। Technical, mechanical, engineering, ITI, medical সেক্টরে যারা কাজকর্ম খুঁজছেন, চাকরি বাকরি খুঁজছেন কিংবা নতুন কোনো প্রকল্পে নিজেকে যুক্ত করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু সেই সকল জায়গায় আপনি নিজেকে যুক্ত করতে পারবেন। বিশেষ করে তৃতীয় ঘরে রাহু কেতুর প্রভাব আপনার জন্য অনেকটা উচ্চ পদ পরিবর্তন দিতে পারে। উচ্চ পদের ক্ষেত্রে আপনাকে যোগাযোগের মাধ্যমগুলোকে বাড়িয়ে তুলতে পারে। তবে সাবধানতার সঙ্গে চলতে হবে। যতটা সম্ভব মাথা ঠান্ডা রেখে চলবেন। আপনি যতটা সম্ভব প্রতিটি কাজকর্মে গুরুত্ব রেখে চলবেন, ততই কিন্তু সফলতার শীর্ষে আপনারা পৌঁছতে পারবেন। কারণ সময় একেবারে প্রভাবশালী সময়, একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে হবে, প্রতিটি টার্গেটকে আপনার কিন্তু পূরণ করতে হবে। আর এই সময় বসে না থেকে যারা সময়গুলোকে নষ্ট করছেন, তাদের ক্ষেত্রে এই সময় সময়ের গুরুত্ব দেওয়া উচিত। সময়ের সঙ্গে চলুন, তালে তাল মিলিয়ে কাজ করুন, দেখবেন প্রতিটি কাজ আপনার জন্য লাভদায়ক হবে। আপনি যদি কোনো ধরনের কোনো সমস্যা কিংবা মাথা ব্যথার কারণ নিয়ে বসে রয়েছেন, এবার হঠাৎ করেই সেই সমস্যা কিংবা মানসিক প্রেশার দূর হবে। আপনার সেই সকল কাজে যোগাযোগের মাধ্যমগুলো বাড়বে, যে সকল কাজের জন্য আপনি অপেক্ষা রয়েছিলেন। কাজে কর্মের ক্ষেত্রে প্রচুর উন্নতি আসবে। আপনারা বিদেশে বাইরে গিয়ে কাজকর্ম করার সুযোগ পেতে পারেন। তবে কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন, সাবধানতা বজায় রাখবেন, যাতে শত্রুপক্ষদের থেকে আপনি দূরে থাকেন। প্রতিটি জায়গায় ঝামেলা ঝঞ্ঝাট থেকে যত আপনি নিজেকে দূরে রাখবেন, আগামীকাল থেকে 31শে মের মধ্যে সেই সকল জায়গায় আপনি নিজেকে নিয়ে যেতে পারবেন। নিজেদের মন পছন্দ জায়গায় ট্রান্সফার কিংবা বদলির সুযোগগুলো থাকতে পারে। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন কিংবা রাজনৈতিক জায়গায় যারা যুক্ত রয়েছেন, তারা আগামীকাল থেকে 31শে মের মধ্যে খুব সুন্দর পরিস্থিতি পাবেন এবং যে কোনো মাধ্যমে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। ব্যবসাপাতির জন্য লাভদায়ক পরিস্থিতি থাকবে। তবে ব্যবসাপাতির হিসেব নিকেশ ঠিকঠাক করে করবেন। যদি কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি করছেন, তাহলে পার্টনারের সঙ্গে এই সময় সম্পর্ক ভালো রাখুন। ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন। এক্সপোর্ট ইম্পোর্টের যারা ব্যবসা করছেন, বিদেশে বাইরে এই সংক্রান্ত জায়গায় যারা ব্যবসাপাতি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসাপাতির জায়গাটা মজবুত করতে হবে। যতটা সম্ভব হিসেব নিকেশ আপনি ভালো করবেন, ব্যবসাপাতির জায়গাটাকে তত মজবুত করতে পারবেন। কাস্টমারের সঙ্গে ব্যবহার ভালো করুন, মহাজনের সঙ্গে ব্যবহারটা ভালো রাখুন। কোনো প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা যাতে আপনি বিচলিত না হয়ে পড়েন সেই দিকে খেয়াল রাখবেন। আর্থিক অবস্থা ভালো থাকবে। এই যে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, মে মাস খুব গুরুত্বপূর্ণ মাস, আর্থিক দিকে ভালো ফল পাবেন। তবে খরচের দিকে লাগাম দিন। যত আপনি খরচ কমাবেন তত আপনার আর্থিক সাচ্ছল্যতা ধীরে ধীরে আপনারা খুঁজে পাবেন। বিশেষত এই সময়ে অপ্রয়োজনীয় খরচ থেকে দূরে থাকুন। যারা অপব্যয় করে চলেছেন অপব্যয়টাকে রোধ করতে হবে, কারণ বৃহস্পতির যে একাদশ ঘরে গোচর, সেক্ষেত্রে খরচগুলোকে সামলে রাখতে হবে। যত বুদ্ধিমত্তার সঙ্গে চলবেন, যত লোনগুলোকে পরিশোধ করে আপনারা চলার চেষ্টা করবেন, তত আগামীকাল থেকে একেবারে আপনারা মজবুত থাকতে পারবেন। আগামীকাল থেকে 31শে মের মধ্যে আর্থিক দিকে যত সঞ্চয়ের প্রতি মনোনিবেশ করবেন, যত অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি গুরুত্বগুলো বোঝার চেষ্টা করবেন, তত কিন্তু আর্থিক দিকটা আপনাদের ভালো হবে, লোন ধারগুলো পরিশোধ হবে এবং সকল জায়গা থেকে আপনি মানসিক শান্তিগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময় আপনাদের পারিবারিক সম্পর্কে গুরুত্ব রাখুন। পরিবার নিয়ে অযথা কোনো ঝামেলা ঝঞ্ঝাট যাতে না হয় সেদিকে খেয়াল দিন। পারিবারিক বিষয় নিয়ে যাতে তিক্ততা না তৈরি হয় সেদিকে খেয়াল দিন। ভাই বোনেদের সাপোর্ট সহযোগিতা পাবেন, কিংবা আপনি এই সময় আত্মীয় স্বজনদের দিক থেকে, প্রিয়জনদের দিক থেকেও সাপোর্টগুলো পেতে পারেন। তাই সময় গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালী। যত আপনি গুরুত্ব রাখবেন, যত আপনি এই সময় সঠিকভাবে চিন্তাধারা নিয়ে চলবেন, পারিবারিক সম্পর্ক ভালো হবে। পরিবার নিয়ে কোনো দুশ্চিন্তা থাকলে আগামীকাল থেকে 31শে মের মধ্যে সেই দুশ্চিন্তাগুলো আপনাদের জীবন থেকে দূর হবে। আর পারিবারিক বিষয়ে আপনারা অগ্রগতি করতে পারবেন। পারিবারিক বিষয়ে আপনারা সকল রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে চলতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী। যত আপনারা গুরুত্ব দেবেন, গুরুত্বপূর্ণ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন, খরচের লাগাম দিতে পারবেন। বিশেষ করে আপনার মানসিক আনন্দ ভালো হবে, মানসিক সাচ্ছল্যতা আপনি খুঁজে পাবেন। মনের মধ্যে যে তিক্ততা ছিল, মানসিক তিক্ততাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। যারা মনের বিভ্রান্তি নিয়েছিলেন, মনের বিভ্রান্তি দূর হবে। শারীরিক স্বাস্থ্য নিয়ে যারা চিন্তায় ছিলেন, তারা আগামীকাল থেকে 31শে মের মধ্যে বৃহস্পতির কৃপায় শারীরিক স্বাস্থ্যের চিন্তাটা দূর করতে পারবেন। প্রথম ঘরে বৃহস্পতির প্রভাব খুব গুরুত্বপূর্ণ, যেটার কারণে আপনারা কোনো ব্যথা বেদনায় ভুগে থাকলে সেই থেকে স্বস্তি পাবেন। কোনো ধরনের সমস্যা নিয়ে ভুগে থাকলে সমস্যাগুলো মুক্তি লাভ করবে। আপনার পরিবার পরিজনদের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে শারীরিক বিষয়ে পরিবর্তনগুলো আসবে। বিশেষ করে যারা প্রেম সম্পর্ক, বিবাহিত জীবনের সম্পর্কে এবার সুফল পাবেন, কারণ সমস্ত দিক আপনাদের জন্য ভালো হবে, ভাগ্য ভালো থাকবে, বিবাহিত জীবনে খুশির খবরগুলো পাবেন, আপনারা প্রেম জীবনে অনুকূল ফলগুলো পাবেন। কারণ বৃহস্পতির প্রভাব পঞ্চম ঘরে, সপ্তম ঘরে, পঞ্চম ঘর জ্ঞানের ঘর, বিবাহিত জীবনের ঘর, সপ্তম ঘর আপনার বিবাহিত জীবনের ঘর, ব্যবসাপাতির ঘর, সকল ক্ষেত্রে সর্বতোভাবে সুফলগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ সময়।
যত আপনি সঠিক চিন্তাধারা নেবেন, যত সঠিকভাবে আপনি চলার চেষ্টা করবেন, আগামীকাল থেকে তত সঠিক ফলগুলো লাভ করতে পারবেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময়, আপনারা যতটা সম্ভব প্রেম জীবনে ঝগড়াঝাটি অশান্তি দূর করবেন, তত আরও ভালো ফল পাবেন। বিবাহিত জীবনেও অনুকূল ফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। তাই প্রেম জীবন, বিবাহিত জীবন ভালো হবে এবং সর্বতোভাবে আপনার সকল ক্ষেত্রে অনুকূল পরিস্থিতিগুলো এবার কিন্তু তৈরি হতে চলেছে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন তারাও কিন্তু আগামীকাল থেকে 31শে মের মধ্যে সুযোগ সুবিধা পাবেন। কোনো ধরনের ঝামেলা থাকলে মিটবে, মানসিক শান্তি পাবেন, দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক সাফল্য থাকবে। পড়ুয়াদের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময় থাকবে। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে কাল থেকে মে মাসের মধ্যে 12টি মারাত্মক ঘটনা ঘটবে আর সমস্ত পরিবর্তন শুরু হতে চলেছে। আগামীকাল থেকে 31শে মের মধ্যে তিনটি বড় গ্রহের বিরাট পরিবর্তন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন, সমস্ত বাধা দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে অবশ্যই বাজিয়ে রাখার চেষ্টা করবেন।